রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হাত দুটো আবু লাহাবের, এটাই আমরা শিখেছি। ওয়াতাব এবং ধ্বংস তারও। খেয়াল করুন, তাহলে এখন অন্যভাবে আমরা দেখি যে এবং সে ব্যর্থ মনোরথ হইল। তো একবার তাবের মানে হলো চূর্ণ হইল, আর একবার তাবের মানে হল ব্যর্থ মনোরথ হলো। আমাদের গুরুজনরা করেছেন। তো তাব্বাত ইয়াদা আবি লাহাব, তো হাত দুটো কর্ম, সকল কর্ম ধ্বংস হয়ে গেছে যারা আগুনের অধিকারী। কারণ এই আবু লাহাব শব্দ সম্পর্কে আবু লাহাব রসুলের চাচা, এটা আমাদের ইতিহাসে প্রতিষ্ঠিত এবং এর দ্বারা অনেকেই রেফারেন্স নিয়ে বলেছেন যে কোরআন যে অলৌকিক, অর্থাৎ আবু লাহাবের কী কী পরিণতি হয়েছিল ইতিহাসে সেগুলোকে টেনে এনে বলছেন। তো এই বিষয়গুলোকে আমরা না আনি, আমরা এড়িয়ে যাই, আমরা সরাসরি শুধু কোরআন থেকে যা পাওয়া যায় সেইটুকু আমরা সামনে রাখার চেষ্টা করি। তো ধ্বংস সকল কর্ম, ইয়াদা দুহাতের কর্ম, আবি লাহাব যারা আগুনের বাপ, আগুনের পিতা, আগুনের অধিকারী। যেমন আমি সৌদি আরবে প্রথম যখন গেছি তখন একটা মোটরসাইকেল কিনেছিলাম। তো মোটরসাইকেল রেখে আমি দোকানে গেছি কিছু একটা কিনতে, এমন সময় পেছন থেকে ট্রাফিক পুলিশ এসে জিজ্ঞেস করছে, মান আবু দাব্বাব, অর্থাৎ এই দাব্বাব মানে এই মোটরসাইকেলের মালিককে। এরপরে আবু কথাটার পেছনে লাগলাম, তো স্থানীয়ভাবে দেখি মান আবুল বেত, এই ঘরের মালিককে। একটু আগে দেখলাম, তাই না, সূরা কাউসারে আমি দেখলাম না, সূরা ইন্নালিল্লাহ, সূরা কোরাইশে আমরা দেখলাম রব্বাহাদ আল বাইত, তাই না? তো এটা তো আমরা তো এখন মান আবু দাব্বাব, মান আবু সাইয়ারা, কে এই গাড়ির মালিক, মান আবু দোকান, মান আবু বাকালা। তো আবু বলতে বোঝায় মালিককে, অধিকারীকে। এখনও যান যারা সৌদি আরবে আছেন, যদি শোনেন কেউ সেখানে থাকা লোক, তারাও আমাদের বাংলাদেশি বাঙালি ভাইদের কাছে শেয়ার করে বোঝাবেন যে আবু মানেটা কি।
তো এখানে আগুনের পিতা, তার অনেক রূপ ছিল, খুব সুন্দর ছিল, অনেক কাহিনী এখানে আছে। আগুনের মতো রূপ ছিল, এজন্য তাকে আবু লাহাব বলা হতো। এখন ধ্বংস দিয়ে শুরু যে সূরার, ইয়াদা মানে হাত দুটো, অর্থাৎ সকল কর্ম, যার ঠিকানা হয়ে গেছে আগুনে, ওয়াতাব, এবং সে সেখানেই ধ্বংস হবে। তাহলে কি দাঁড়ালো জিনিসটা? এখন এখানে আবু লাহাব কেন প্রতিষ্ঠিত? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখন ঐতিহাসিকভাবে আমরা জানি যে আবু লাহাব ছিলেন রসুলের চাচা, তিনি কোরাইশি সিন্ডিকেটের একজন বড় সর্দার ছিলেন। সেই সূত্রে তিনি কাবার মানে যাকে বলে যে ক্যাশিয়ারের পদ পেয়েছিলেন। কাবার যে কমিটি, কোরাইশদের যে কাবা হজ কমিটি, ইবাদত কমিটি, তার তিনি ক্যাশিয়ার ছিলেন। সেই সূত্রে কাবায় দিয়ে যাওয়া মহামূল্যবান কোনো একখানা হার তিনি নিয়ে গিয়ে তার বউকে দিয়েছিলেন পরতে, আর তার বউ সেই হার নিয়ে মক্কায় ঘুরে বেড়াতো পরে। কেউ কিছু বলতো না, সাধারণ মানুষ কি বলবে, কর্তা ব্যক্তির স্ত্রী। তাহলে মা আগনা আনহু মালহু মা কাসাব, তাহলে কোনো কাজে আসেনি বা আসবে না তাকে রক্ষা করতে, মালহু তার সম্পদ, ও মা কাসাব আর যা সে উপার্জন করেছে। কি উপার্জন করেছে? এই কাবার মোতাবাল্লিগিরি করে। একদিকে তো টাকা পয়সা এলো, আর কাসাব মানে যা ধর্মকর্মে উপার্জন করলো। একটু আগে আমরা সূরা বাকারার শেষ আয়াতে কি দেখেছি তাই না? লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। তা প্রশ্নটা উপার্জনের, আপনি পরকালে আল্লাহর সামনে কি বলে দাঁড়াবেন, তার জন্য কি উপার্জন আপনি করেছেন। তো মা আগনা আনহু মালহু মা কাসাব, কোনো কাজে আসবে না তাকে রক্ষা করতে তার সম্পদ আর যা সে উপার্জন করেছে। অর্থাৎ এই এখন যারা মসজিদ কমিটির জন্য একেবারে পোস্টার টোস্টার ছাপিয়ে, তাই না, বিরাট কিছু একটা হওয়া, মসজিদ কমিটি অমুক হয় তমুক হয় কত কিছু হয়, এগুলো কোনো কাজে আসবে না। সায়াসলা নারান জাত লাহাব, সে ঝলসাবে একেবারে উৎক্ষিপ্ত মানে মানে প্রজ্বলিত আগুনে, লেলিহান শিখা, লেলিহান শিখা ঝল। সায়াসলা নারান জাত লাহাব, ঝলসাবে। এখানে তর্জমা হলো যে তাকে নিক্ষিপ্ত করা হবে, পৌঁছে দেওয়া হবে। ওই তর্জমা থেকে তো সালা মানে ঝলসানো, দেখবেন এটা। তো সায়াসলা নিশ্চয়ই সে ঝলসাবে, তাকে ঝলসানো হবে নারান জাত লাহাব। লক্ষ্য করি, আগুন, সেই আগুন জাতা লাহাব, শিখার অধিকারী আগুন।
তো আবু লাহাব আর জাত লাহাব দুটোকে একটু লক্ষ্য করুন ব্যাপারটা। তো ঝলসাবে তাকে নারান, এমন আগুন, জাত লাহাব, সেটা শিখা সম্বলিত, মানে এক উৎক্ষিপ্ত বড় বড় শিখার আগুন, যেটা আমরা সূরা হুমাজায় আমরা দেখেছি। ও আমরা আতুহু, এবং তার স্ত্রীও। এই কারণে এই স্ত্রীটা এখানে নির্দিষ্ট হওয়ার কারণে আবু লাহাব চাচা হিসাবে প্রতিষ্ঠিত পেয়ে গেছে। তাই না? এখানে অন্য কোনো দিকে আমরা যে গীতে চাইলেও যেতে পারছি না এই কারণে। আবু লাহাব যখন এখন ব্যক্তিগতভাবে নাম এখন আছে ওইখানে রসুলের বিরোধীদের মধ্যে কারো নাম, এই যে আবু সুফিয়ান, তারপরে অন্যান্য যে সমস্ত ওতবা, সাইবা, এগুলোর নাম তো কোরআনে নেই। এখন আবু লাহাবের নাম কেন থাকবে, এটা আমাদের কাছে একটা প্রশ্ন। আমরা এখনও এই ভেদ উদ্ধার করতে পারিনি, যখন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি তারপরেও এটা বুঝে নেওয়ার জন্য। কিন্তু আমরা আপাতত সেই অবস্থানেই থাকি যে অবস্থান গুরুজনদের কাছ থেকে শিখতে পেরেছি। ধ্বংস অনিবার্য, ধ্বংস হাত দুটো আবু লাহাবের, এবং ধ্বংস সেও। মা আগনা আনহু মা লুহু ওয়া মা কাসাব, কোনো কাজে আসবে না তাকে রক্ষায় তার সম্পদ এবং তার যা কিছু সে উপার্জন করেছে, অর্থাৎ কাবার মোতাবাল্লিগিরি করে ধর্মের নামে। সায়াসলা নারান জাত লাহাব, এটা নিশ্চিত যে ঝলসাবে সে সেই আগুনে যা একেবারে বড় বড় লেলিহান শিখার সৃষ্টিকারী, লেলিহান শিখার সৃষ্টিকারী। তো ওয়ামরাতুহু, এবং তার স্ত্রীও। হাম্মালাতা আল হাতাব, তো হাম্মালাতা মানে এই যে আর আগুনের জ্বালানি, এই আগুনের জ্বালানির কুড়ানি সে, অর্থাৎ আবু লাহাব যে আগুনে জ্বলবে সেই আগুনের জ্বালানি কাঠের আয়োজনকারী সে। তো স্ত্রী তার উপরে এতটাই প্রভাবশালী ছিল যে যা সে বলতো তাই সে করত। কাবার সে মানে একেবারে এত কমিটির একজন মানে কেশিয়ার সে। তো যাই হোক, এই বিষয়টাও মাথায় রাখবেন যে স্ত্রীরা সাধারণত কি হয়, জাহান্নামের বা নরকের জ্বালানির আয়োজক হয়। এটা আপনারা সেট করে দেখতে পারেন যে আসলে এই ব্যাপারটার বাস্তবতা কতটা। মানে আবু লাহাবের স্ত্রী ছিল তার জাহান্নামের জ্বলার মানে আগুনের ইন্ধন জোটাবার ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় হাবলুন মিন মাসাদ, একেবারে পাকা রশি বাঁধানো থাকবে। এইটার ব্যাপারে আমাদের গুরুজনরা বলেছেন যে যেহেতু সে তার গলদেশের কথার উল্লেখ কেন আসলো এখানে? এখন এই তাফসির দিয়ে কোরআন বোঝা না কোরআন বুঝে তারপর তাফসির পড়ে দেখা, এই দুটো দোদুল্যমানতার মধ্যে আমরা এখনও আছি। কারণ কোরআনের শব্দে শব্দে কোরআন বুঝতে গিয়ে আমরা এ পর্যন্ত কোথাও আলহামদুলিল্লাহ ঠিকই নিয়ে আল্লাহ আমাদেরকে ছাড়িয়ে এনেছেন। কিন্তু আবু লাহাব এবং তার বউ, আমরা আটকা পড়ে গেছি কোন জায়গায় এসে? আবু লাহাব কি সেই আগুন কামাই করা বা আগুনের অধিকারী সেই লোক, বা কয়েকজন আন্নার যেই হবে সেরকম, আর তার বউ কি সেরকম মানে এরকম মানে জনৈক, অর্থাৎ যা যা যে এরকম হবে তার বউ, তো অর্থাৎ যার বউ আগুনের ইন্ধন আয়োজনকারী, তো সেটা কি আবু লাহাব হবে এবং তার বউ হবে। কিন্তু ফিজি দিহা হাবলুম মিন মাসাদ, এখন এইখানে এসে একটা জিনিস সেট হয়ে যায় যে আমাদের যে গল্প, যে আবু লাহাবের বউকে সেই হারখানা, মহামূল্যবান হারখানা চুরি করে বা এনে দিয়েছিল এই আবু লাহাব, এবং সেটা পড়ানো থাকবে, তার বিনিময়ে আল্লাহ বলছেন তার গলায় পাকানো শক্ত রশি থাকবে। এই এখন কোরআন সব বুঝি একরকম কোনো দাবি নেই, যতটুকু যা বুঝতে পারলাম তাই আপনাদের সামনে রাখলাম। সূরা লাহাব এইভাবে আমরা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।